নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব উত্থান একাদশী ব্রত সম্পর্কে। 2025 সালে এটি কবে পালন করবেন, কি খাওয়া যাবে, কি বর্জনীয় এবং ব্রত পালন ও উপবাসের পূর্ণাঙ্গ নিয়ম। ব্রত নাম ও তারিখ। উত্থান একাদশী, যাকে কখনো প্রবোধিনী একাদশী বলা হয়, বিশেষ একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে ভগবান বিষ্ণু দীর্ঘ নিদ্রা থেকে জাগ্রত হন, আর তাই এটি উঠে আসার একাদশী নামে পরিচিত। 2025 সালে উত্তর ভারতীয় পঞ্জিকা অনুযায়ী এটি 2 নভেম্বর 2025 রবিবার পালন হবে। একাদশী শুরু হবে 1 নভেম্বর বিকেল থেকে এবং শেষ হবে 2 নভেম্বর সকালবেলা। ব্রতভঙ্গ বা পারণা করার শুভ সময় হবে 3 নভেম্বর সকাল 6টা 34 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে। অবশ্যই স্থানীয় পঞ্জিকা অনুযায়ী সময় ভিন্ন হতে পারে। মাহাত্ম্য অংশ। একাদশী মানে শুধু উপবাস নয়, এটি আত্মশুদ্ধি ও ভগবত স্মরণের দিন। চাতুর্মাস্যে আষাঢ় শুদ্ধ একাদশী থেকে কার্তিক শুদ্ধ একাদশী পর্যন্ত ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকেন, আর এই উত্থান একাদশীর দিনেই তিনি সেই নিদ্রা থেকে জেগে ওঠেন, জাগিয়ে তোলেন ধর্ম, ভক্তি ও শুভ কর্মের শক্তিকে। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত ভক্তিভাবে এই দিনে উপবাস করে, ভগবানের নাম জপ করে, দান করে, সে পায় অশেষ পুণ্য, অগণিত জন্মের পাপ মোচন হয় এবং ভগবানের অনন্ত আশীর্বাদ লাভ করে। এই দিন থেকে শুরু হয় শুভ কর্ম, বিবাহ, দীক্ষা, গৃহপ্রবেশ ও পুণ্যের কার্যাবলী। অতএব এই দিনকে বলা হয় ধর্মের পুনর্জাগরণের দিন। ব্রতের ইতিহাস ও নামকরণের কারণ। উত্থান শব্দের অর্থ উঠে আসা। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে ভগবান বিষ্ণু দীর্ঘ নিদ্রা থেকে জাগ্রত হন। এই একাদশী পালন করলে পূর্বজন্মের পাপ ধোয়া যায় এবং মুক্তির পথ সুগম হয়। চতুর্মাস্য শেষ হওয়ার পর এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি নতুন ধর্মাবলম্বী চক্রের শুরু নির্দেশ করে। সংকল্প মন্ত্র। ব্রত শুরু করার সময় এই মন্ত্র উচ্চারণ করুন: ওম ভগবতে বিষ্ণুতে নমঃ। আমি আপনার নাম এই উত্থান একাদশী ব্রত পালন করার সংকল্প গ্রহণ করছি। এই ব্রত পালন করে আমি ভগবানের কৃপা, পাপক্ষয় ও মুক্তির পথ লাভ করতে চাই। ব্রতের আগে গোসল ও শুদ্ধ পোশাক পরিধান করুন। ঘর ও মন্দির পরিষ্কার রাখুন। ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তির সামনে বসুন। সারাদিনের কার্যাবলী। করণীয়: ভোরবেলা ধ্যান ও প্রার্থনা করুন। তুলসী পাতা, ফুল, দীপ দিয়ে বিষ্ণুর উপাসনা করুন।
হরিনাম বা ওম নম ভগবতে বিষ্ণু জপ করুন বা উচ্চারণ করুন। সকালে হালকা জলা বা ফলাহারি খাবার গ্রহণ করতে পারেন। সারাদিনের করণীয়: মন শান্ত রাখুন, বিরোধবিহীনভাবে দিন কাটান। শস্যবিহীন হালকা ফল, দুধ, ঘি বা সবজি গ্রহণ করুন। হরিনাম, ভজন ও কীর্তন করুন। দান করুন, দরিদ্র বা ব্রাহ্মণদের সাহায্য করুন। সন্ধ্যা, রাত ধ্যান ও ব্রতের কাহিনী পড়ুন। রাতে আবার হরিনাম বা বিষ্ণু স্তোত্র পাঠ করুন। শান্তিতে বিশ্রাম নিন। ব্রত শেষ করার সময় এই মন্ত্র উচ্চারণ করুন: ওম বিষ্ণুয়ায় নমঃ। আমি আপনার নাম এই উত্থান একাদশী ব্রত ভঙ্গ করছি। ভগবানের কৃপায় আমার সকল পাপ শোধিত হোক, শুভকামনা পূর্ণ হোক। ভগবানের দয়া ও অশেষ কৃপা সর্বদা আমার ওপর বর্ষিত হোক। পারণ শেষে হালকা খাবার গ্রহণ করতে পারেন বা ভগবানের প্রসাদ গ্রহণ করেও ব্রত ভঙ্গ করতে পারেন। পঞ্চশস্য এবং জগন্নাথ প্রসাদ চাওয়ালা এইসব দিয়েও ব্রত ভঙ্গ করতে পারেন। একাদশী দিন কি করবেন? ১. মন ও ভাব সবসময় ভগবান বিষ্ণুর স্মৃতিতে রাখুন। ২. পূজা, হরিনাম, স্তোত্র পাঠ করুন। ৩. শস্যবিহীন উপবাস বা ফলাহারি খাবার রাখুন। ৪. দরিদ্র ও ব্রাহ্মণদের দান করুন। ৫. শান্তিত আচরণ করুন। ৬. ধ্যান ও কীর্তন করুন। ৭. সংকল্প ও পারণ মন্ত্রের নিয়মিত পাঠ করুন। মনে রাখুন, উত্থান একাদশী কেবল খাদ্য নিয়ন্ত্রণ নয়, এটি মন, দেহ ও আত্মার পরিশুদ্ধি। সারাদিন মন ও আচরণ ভগবানের স্মৃতিতে রাখলে অশেষ কৃপা এবং ভাগ্যবান হওয়া নিশ্চিত হয়। ব্রত পূর্বদিনের প্রস্তুতি। ১ নভেম্বর সকালবেলা ব্রতের সংকল্প করুন। নিজের মন, ভাষা ও আত্মাকে ঠিক করুন। স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন, ঘর ও মন্দির পরিষ্কার করুন। ভগবান বিষ্ণুর মূর্তির সামনে তুলসী পাতা, দীপ ও ফুল দিয়ে পুজো প্রস্তুত করুন। হালকা ও সাত্ত্বিক খাবার খান। চাল বা ডাল এড়িয়ে হালকা সবজি, দুধ বা ফল গ্রহণ করা ভালো। রাতে শান্ত মন দিয়ে ব্রতের কাহিনী পড়ুন বা শ্লোক পাঠ করুন। ব্রতের দিন ২ নভেম্বর মন শান্ত রাখুন, অযাচিত কথা এড়িয়ে চলুন। ভোরবেলা ভগবান বিষ্ণুর উপাসনা করুন। উপবাস রাখার পথ। কি খাবেন একাদশী দিন? সম্পূর্ণ উপবাস, শুধু জল। ফলাহারি উপবাস, ফল, দুধ, ঘি, বাদাম। একবার খাবার, হালকা ও শস্যবিহীন খাবার। বর্জনীয় খাদ্য: শস্য এবং ডাল, চাল, গম, ছোলা, মটর, মুগ একাদশীতে ত্যাগ করুন। রসুন, পেঁয়াজ, ভারী মশলা, মাংস, ডিম ও মদ এড়িয়ে চলুন। ফল, দুধ, ঘি, হালকা সবজি, আলু, সিঙ্গাদা, শঙ্কদ্রুম গ্রহণ করা যেতে পারে। ৫. শস্য না খাওয়ার কারণ। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর দিনে শস্য খেলে পাপ প্রবেশ করে।
এটি শুধু খাদ্য নিয়ন্ত্রণ নয়, মন ও আত্মার পরিশুদ্ধির দিন। শস্য না খেয়ে হালকা ও সাত্ত্বিক খাদ্য খেলে পুণ্যের পরিমাণ বৃদ্ধি পায়। ব্রত ভঙ্গ পারণ। নির্দিষ্ট সময়ে ভগবান বিষ্ণুর নিকটে পারণা করুন। ধন্যবাদ জ্ঞাপন করুন, ভগবানের কৃপার জন্য প্রার্থনা করুন। প্রথম খাবার হালকা ও শস্যবিহীন হোক। পরবর্তী সময়ে সাধারণ খাবার গ্রহণ করা যেতে পারে। উপদেশ সমূহ। ব্রত পালন কেবল খাদ্য নিয়ন্ত্রণ নয়, মন ও আত্মার শুদ্ধি। শান্তভাবে, বিরোধবিহীনভাবে দিনটি কাটান। হরিনাম, ভজন ও কীর্তন করুন। দান ও সাহায্য করা উত্তম। শারীরিক সমস্যা থাকলে হালকা ফলাহারী উপবাস গ্রহণ করুন। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল উত্থান একাদশী ব্রত 2025-এর পূর্ণাঙ্গ তথ্য। শান্তি ও ভক্তির সঙ্গে ব্রত পালন করুন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার মন ও জীবন পরিশুদ্ধ হোক। ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.